আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই অনুষ্ঠানটি খুবই চমকপ্রদ হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছেন হাফেজ মাওলানা মুফতি আশিকুর রহিম, ভাইস প্রিন্সিপাল উম্মুল কুরা ইসলামিক একাডেমি। তো ভাইকে আগে ধন্যবাদ জানিয়ে নিই যে শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে একটুখানি সময় দেওয়ার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা অনুষ্ঠানটি করতে যাচ্ছি, দৈনন্দিন জীবনে যে ছোটখাটো প্রশ্নগুলো আছে তা আমরা ভাইয়ের কাছ থেকে কোরআন ও হাদিসের আলোকে জানতে চাচ্ছি। তো কথা বাড়িয়ে লাভ নেই যে আমরা আমাদের মূল পয়েন্টে চলে আসি। আমরা আজকের প্রশ্ন হিসেবে রেখেছি যে সুদ, ইসলামে যে সুদকে হারাম করা হয়েছে, অথচ সমাজে ডাল ভাতের মতো মানুষ সুদ খাচ্ছে, আপনারাও দেখতেছেন আমরাও দেখতেছি। সুদ নিয়ে এবং কোরআন ও হাদিসের আলোকে কি শাস্তি নির্ধারিত আছে, তা সর্বোচ্চ শাস্তি কি, সর্বনিম্ন শাস্তি কি, বা সুদ খাওয়ার ফলে মানুষের মনের অথবা দৈহিক গঠনের কোনো অসুবিধা হবে কিনা সেই সম্পর্কে আমরা জানবো। তো আমরা চলে যাই মূল পয়েন্টে ভাইয়ের কাছে।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকের এই প্রশ্ন উত্তরের যে প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্তমান সময়ে সুদের যে সয়লাব সমাজের রন্ধ্রে রন্ধ্রে আজকে সুদ, এমন একটা ঘর পাওয়া যাবে না যে ঘর সুদের সাথে সম্পৃক্ত নয়। কোনো না কোনো ভাবে তারা ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি তারা সুদের সাথে জড়িয়ে পড়ছে। এই যে সুদকে আমরা ব্যাপক করে ফেললাম, এর ভয়াবহতা কি? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার 269 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এখানে যদি আমরা চিন্তা করি যে আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন এবং বলছেন যে তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদ পরিহার করো যদি তোমরা মুমিন হয়ে থাকো, আর যদি পরিহার করতে না পারো, পরিহার না করো, তাহলে ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। কত ভয়াবহ কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার নামান্তর যদি কেউ সুদ খায়। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি, যে সুদ খেলো, যে সুদ গ্রহণ করলো, অথবা সুদের সাক্ষী এবং সুদের সাক্ষী এবং সুদের যে লেখক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিসম্পাত তাদের উপর। এই যে সুদ, সমাজে আমরা সুদ খাচ্ছি, সুদটাকে আমরা সুদ মনে করছি না। সবচেয়ে বড় সমস্যা হলো যে আমি যে সুদ খাচ্ছি, এত বড় একটা গুনাহ হচ্ছে, এটাকে আমি মনে করতেছি না। আমি এটাকে স্বাভাবিকভাবে ব্যাংক থেকে লোন উঠাচ্ছি, উঠিয়ে আমি আমার কাজ করছি, ব্যবসা বাণিজ্যে, ঘর বাড়িতে হাউজিং লোন, এছাড়া আশা সমিতি, বিভিন্ন গ্রামীণ ব্যাংক সমিতি থেকে আমি যারা চালক ভাইরা আছেন, যারা বিভিন্ন ব্যবসার কাজে জড়িত, হ্যাঁ, এমনি অটো রিক্সা ড্রাইভার সহ যারা আছেন, সবাই কি আমাকে সপ্তাহে কিস্তি দিতে হবে, আমাকে মাসিক কিস্তি দিতে হবে। এই যে একটা অবস্থা, এই অবস্থার কারণে আমাদের বেবরকতি হচ্ছে, আমরা বরকত পাচ্ছি না, ইনকাম করছি কিন্তু বরকত শূন্য হচ্ছি। এটা সুদের একটা ভয়াবহ কুফল, মানুষকে অলস বানিয়ে ফেলছে। এছাড়াও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, তিনি বলেন, ইকালু ইয়াউমাল কিয়ামাতি লিআকিলি রিবা, যে সুদ খাইলো কিয়ামতের দিন তাকে বলা হবে খুদ সিলাহাকা লিল হারবি, তুমি তোমার অস্ত্র বের করো যুদ্ধের জন্য, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করা। কত ভয়াবহ কথা, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, এটা কি চারটিখানি কথা, স্বাভাবিক কথা? আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। এটা হলো সুদের সর্বোচ্চ শাস্তি এবং সর্বোচ্চ ভয়াবহতা। সর্বনিম্ন ভয়াবহতার ক্ষেত্রে আমরা হাদিসে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সুদের আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবান, 70 বা তার চেয়ে বেশি গুনাহ রয়েছে। আইসারুহা মিসলু আইয়ান কিহা রাজুল উম্মাহ, সর্বনিম্ন গুনাহ হলো কোনো ব্যক্তি তার মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ, নিজের মায়ের সাথে জিনা করা, এটা আমাদের দ্বারা পশ্চিম কালেও সম্ভব না, কিন্তু সুদ খাওয়ার মাধ্যমে আমরা এই গুনার কাজে জড়িয়ে পড়ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায়, এবং আমরা কোরআন ও সুন্নাহর আলোকে এবং কোরআনের আয়াত দ্বারা আমরা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। তাই আসুন আমরা এই সুদকে পরিহার করি। এই সুদের কারণে আমাদের মন মানসিকতার মধ্যে যে প্রভাব আসছে, অলসতা আমাদেরকে জেঁকে বসেছে। এটা সুদ হলো গা একটা অলস ইনকাম, এটা মানুষকে বেকার বানিয়ে ফেলে এবং মানুষকে অলস করে তোলে। আমাদের এই প্রজন্মকে অলস বানিয়ে ফেলছে। আমরা কর্ম করছি না, আমরা টাকা লাগাচ্ছি, টাকা লাগিয়ে আমরা টাকা বাড়াচ্ছি। এই জন্য আসুন আমরা কর্মব্যস্ত হই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কর্মব্যস্ত জীবন দান করুন। এই সুদের যে ভয়াবহতা রয়েছে কোরআন ও সুন্নাহ, এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমিন।
সুদ খাওয়ার ফলে মানুষের মনে এবং দৈহিক জীবনে কি প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, সুদ খাওয়ার ফলে একজন মানুষ তো বললাম যে তার অলসতা আসে, এবং সুদ খাওয়ার ফলে তার মননশীলতার মধ্যে বেশ ঘাটতি দেখা যায়, যে সে কোনো কাজে লিপ্ত হয় না, সবসময় এই অবসর সময়টাকে সে অন্যকে জুলুম করা বা অন্যকে হেয় করা বা যেভাবে মানুষের ক্ষতি করা যায়, ক্ষতির যত উপায় আছে সকল উপায় সে অবলম্বন করে।
জি জি,
কারণ সে যখন বেকার থাকবে, সে তো তার টাকা লাগিয়ে রাখছে, এটাকে তার একটা ইনকাম আসতেছে, ইন্টারেস্ট আসতেছে, তার কোনো কর্ম করার কোনো ভাবনা নেই।
অলস মস্তিষ্ক শয়তানের বাসা।
অলস মস্তিষ্ক, এই অলস মস্তিষ্কের একটা বিশাল বিষয় হলো যারা এই সুদে টাকা লেনদেন করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন।
আমিন। তো আজকে আমাদের এই অনুষ্ঠানটি এই পর্যন্তই। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে প্রশ্ন করুন, আমরা কোরআন ও হাদিসের আলোকে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।